ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Madani Technology নতুন একটা ভিডিওতে সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন আমরা এখানে একটা ফুল প্যাকেজ রেডি করে ফেলেছি। জি হ্যাঁ ভিউয়ার্স, আমরা লাস্ট মুহূর্তে একটা পিসি বানালাম। এই পিসিটা কিন্তু আমাদের ঢাকার বাইরে থেকে অর্ডার আসছিল। আপনার জাস্ট আমাদের সব ক্লোজ টাইম কিন্তু 8টায়, ঠিক 8টার দিকেই কিন্তু আমাদের বাইরে থেকে এক ভাই ফোন দিয়েছিল। তিনি ভিডিও কলের মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো দেখে পছন্দ করেছে। দেন আমরা তাকে সুন্দর বিলটা করে দিয়েছি। তো এই বিলটা কিন্তু ঢাকার বাইরে যাবে অবশ্যই, যেটা বলতেছিলাম। তো এই বিলটাতে আমরা কী কী ইউজ করছি সেটা দেখানোর জন্য জাস্ট একটা র ভিডিও করতেছি আপনাদের জন্য। তো এখানে কিন্তু আমরা Core i5 সিরিজের 4 জেনের প্রসেসর ইউজ করেছি, 8 GB RAM use করেছি, 256 GB SSD use করেছি। টোটাল প্যাকেজটা পড়েছে 17,500 টাকায় উইথ সুন্দর একটা 8 জিবি সাউন্ড বক্স। আপনারা দেখতে পাচ্ছেন সাউন্ড বক্সটা আমরা যদিও সাউন্ড দিই নাই, আপনারা একটু শোনেন, দেখতে পাচ্ছেন মানে চমৎকার একটা সাউন্ড বক্স। কিন্তু আমি যদি সাউন্ড বক্সটার সাউন্ড একটু দেই জাস্ট আপনাদের দেখানোর জন্য, আপনারা দেখতে থাকেন। সাউন্ড বক্সটার কিন্তু সাউন্ড কোয়ালিটি অনেকটাই সুন্দর। আমি এখান থেকে একটু বাড়িয়ে দিচ্ছি। দেখতেই পেলেন অনেক চমৎকার একটা সাউন্ড কিন্তু দেয়। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কি, সাউন্ড বক্সটা দেখতে অনেক চমৎকার, লুকিং ওয়াইজ সো গুড। দেখতে পাচ্ছেন 8 জিবি, সামনে কিন্তু 8 জিবি দেওয়া আছে, 8 জিবি লাইটিং চেঞ্জ হচ্ছে। সুন্দর একটা আপনার এই সাউন্ড বক্সও কিন্তু পাচ্ছেন এই 17,500 টাকার প্যাকেজে। যেখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমরা একটা 19 ইঞ্চি বর্ডারলেস Monitor দিয়েছি, যেটা কিন্তু টোটাল সিলভার কালার, এবং আমরা যে ক্যাসিংটা দিয়েছি সেটা আবার হোয়াইট কালার, অর্থাৎ টোটাল একটা হোয়াইট বিল্ড কিন্তু হয়ে গেছে, দেখতেই পারতেছেন বিলটা। এবং এই আমরা যে কেসিংটা দিয়েছি, কেসিংটাও কিন্তু সামনে 8 জিবি পাইপিং করা আছে, দেখতে পাচ্ছেন 8 জিবিগুলো কিন্তু অনেক চমৎকার 8 জিবি, অর্থাৎ মিনি গেম কেস বলা যেতে পারে। এবং 8 জিবিগুলো কিন্তু আপনার উপর দিকে চেঞ্জ করে নিতে পারবেন। এখানে একটা 8 জিবি সুইচ বাটন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এখানে 8 জিবি চেঞ্জ হচ্ছে। এটা আপনি আপনাদের নিজের মতো করে চেঞ্জ করে নিতে পারবেন। এছাড়া আপনি চাইলে 8 জিবি অফও করে নিতে পারবেন। এখানে জাস্ট একটু প্রেস করে ধরে থাকলে কিন্তু আপনার 8 জিবিটা অফ হয়ে যাবে আর কি। দেখতে পাচ্ছেন 8 জিবি অফ হয়ে গেছে। তো আমরা এটা অন করে দিই। তো এই চমৎকার প্যাকেজটা মনে রাখবেন 17,500 টাকায় কিন্তু মাদানী টেকনোলজিতে আপনারা পেয়ে যাবেন। আমরা ঢাকার বাইরে কিন্তু এই প্রোডাক্টটা ডেলিভারি দিচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে 8 GB gaming keyboard mouse combo কিন্তু পাচ্ছেন। দেখতে পাচ্ছেন কিবোর্ড মাউস কম্বো প্যাকটাও কিন্তু অনেক চমৎকার, দুটোই কিন্তু 8 জিবি দেখতেই পারতেছেন। খুবই চমৎকার একটা প্যাকেজ কিন্তু হতে যাচ্ছে, অর্থাৎ টোটালি চমৎকার একটা প্যাকেজ কিন্তু হয়ে গেছে, দেখতেই পারতেছেন। মানে এটার যে আপনার মনিটরটার কালারটা সেটা দেখতে পারতেছেন, খুবই চমৎকার একটা কালার, অ্যাকুরেট কালার দিতে কিন্তু পারতেছে। অর্থাৎ খুবই সুন্দর একটা পিসি বিল্ড কিন্তু হয়ে গেছে অনলি 17,500 টাকায়। তো আপনাদের যাদের প্রয়োজন আছে এই প্যাকেজটা, আপনারা আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Alpana Plaza মার্কেটের তৃতীয় তলা, শপ নম্বর 319, দোকানের নাম Madani Technology. এছাড়া এই ভাইয়ের মতো যদি আপনি ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান সেটাও কিন্তু পারবেন। 01833685828 এই নাম্বারে WhatsApp করলেই কিন্তু আপনারা আমাদের কাছে চলে আসতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিওটা, এই ছিল আমাদের আজকের এই প্যাকেজটার আপডেট একটা ভিডিও। তো অবশ্যই যাদের প্রয়োজন আছে আমাদের সরাসরি চলে আসতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত, দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ যেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।